দুইটা বাচ্চা ইমাম হাসান হুসাইন বারবার মার কাছে বলে, মা গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আর কত উপবাস থাকা যায়? ও মা, তাকায় দেখো, পেটটা পিঠের সাথে লেগে গেছে, আজ 3টা দিন হয়ে গেল খানা নাই। মা, আমাদের একটু খাবারের ব্যবস্থা করেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার হযরত আলীর কাছে গিয়া বললেন, স্বামী গো, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে ডেকে বললেন, স্বামী, আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেন। হযরত আলী ডাক দিয়ে কয়, বিবি রে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কি দিয়ে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব? অথচ দামি মানুষ হযরত আলীর কাছে একটা টাকাও নাই, খাবারের ব্যবস্থা করতে পারে না। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলে, স্বামী গো, আমার আব্বা আমাকে একটা চাদর হাদিয়া দিয়েছিল, বাবার দেওয়া চাদরটা বাজারে বিক্রি করিয়া স্বামী গো আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেন। দুই সন্তানের দিকে তাকায় হলো, কারণ পেটটা পিঠের সাথে লেগে গেছে, কখনো হুশ কখনো বেহুশ। এবার হযরত আলী পরের দিন সকালবেলা চাদর মুবারক গায়ে দিয়ে নবীজির সামনে দাঁড়ায় গেল। নবী আমার ডেকে ডেকে বলে, আলী, এত সকালবেলা তুমি আমার দরজায় আসলা? হযরত আলী ডাক দিয়ে কয়, মায়ার নবী গো, আজ 3টা দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন জ্বলে না, ঘরে খাবার নাই, দুইটা সন্তান কখনো হুশ কখনো বেহুশ, গলা কাটা মুরগির মতো লাফায়। নবী গো, বিবির অবস্থাও দেখছি খারাপ। আপনার মেয়ে আমাকে একটা চাদর হাতে দিয়ে বলছে, এই চাদরটা বাজারে বিক্রি করিয়া আমি যেন তাদের জন্য কিছু খাবার নিয়ে যাই রে। নবী গো, আমার স্ত্রী অসুস্থ, আমার দুই সন্তানের অবস্থা খারাপ। এ মালিকসরের আব্বু জানেরা, এ যুবক মুরব্বী বাপদের মাহফিলের আগো মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, মনের কান লাগায় শুনো, তাদের জীবনটা কত কষ্টের গেল।
কিন্তু কত সুন্দর করে জীবনটা সাজায় গেল বাবা। কিন্তু আজকে আমরা তাদের মতো জীবনটা 100 ভাগের এক ভাগও যদি সাজাইতে পারতাম রে বাবা, এই বাংলাদেশে কোনো অশান্তি থাকতো না। কথা ঠিক কি না? এ মুসলমান ইমানদার, ভালো করে শুনেন। হযরত আলী ডাক দিয়ে কয়, নবীজি চাদর বিক্রি করে খাবার নিয়ে যাব। নবীজি ডাক দিয়ে বলে, আলী রে, চাদর পরে বিক্রি করিও, আগে আমি নবী বলছি শোনো, এই রাস্তা দিয়ে যাবা, কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখবা একটা খেজুর গাছ, ওই গাছের কাছে গিয়া বলবা আল্লাহর হুকুমে আমি নবী পাঠাইছি, সে যেন কিছু খেজুর দেয়। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এ ভাই, কষ্ট হইতাছে আপনাদের? কিছুক্ষণ যদি ওয়াজ করি আপনারা আছেন না যাবেন গা? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। এ মুসলমান ইমানদার, ভালো করে শুনেন। হযরত আলী ডাক দিয়ে বলে, আমার মায়ের নবীর হুকুম পাইয়া আমি সামন দিকে আগে যাই। কিছু দূর যাওয়ার পর তাকায় দেখি একটা খেজুর গাছ, কিন্তু ওই গাছটা মরা গাছ, গাছে কোনো পাতা নাই। হযরত আলী মনে মনে ভাবলেন, এই মরা গাছ আমাকে কেমনে খেজুর দিবে? আবার মনে মনে চিন্তা করলো, যেহেতু মায়ার নবী পাঠাইছে, আমি একটু চেয়ে দেখি। হযরত আলী বলেন, এ দুনিয়ার মুসলমান শুইনা লাও, আমি গাছের নিচে দাঁড়াইয়া আমার চাদর মোবারক যেই মাত্র গাছের নিচে ধরলাম, আর গাছকে ডাক দিয়ে বললাম, ওরে গাছ, মায়ার নবী পাঠাইছে, আমাকে কিছু খেজুর দাও। হযরত আলী বলেন, এই কথাটা বলতে দেরি হয়, মরা গাছ থেকে তাজা তাজা খেজুর আমার চাদরের মধ্যে পড়তে শুরু হলো। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, মসজিদে উশুদ হামারয়ে জমিন, তাকবীর মে কালমা মে নামা, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। এ মুসলমান, এ মালিশ্বরের আম্মু জানেরা ভালো করে শুনবেন।
আমার আপনার নবী কালিমাতুল্লাহ দাওয়াতের কাজ শেষ করিয়া মনে মনে ভাবলেন, আজকে আমি একটু ফাতেমার বাড়িতে যাব, ফাতেমাকে দেখার জন্য যাব, কারণ ফাতেমাকে না দেখলে আমি থাকতে পারি না। ফাতেমা আমার দেহের একটা অংশ। যে ব্যক্তি ফাতেমারে কষ্ট দিল, সে যেন আমি নবীকে কষ্ট দিল। যে ব্যক্তি ফাতেমারে আনন্দ দেয়, সে যেন আমি নবীকে আনন্দ দিল। আল্লাহর নবী দাওয়াতের কাজ শেষ করিয়া চলে গেলেন আম্মাজান ফাতেমার দরজায়। আম্মাজান ফাতেমার দরজায় দাঁড়াইয়া আমার আপনার নবী তিন তিনবার সালাম দিছে গো, কিন্তু ঘরের ভেতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। নবী আমার তিন তিনবার সালাম দিছে, কোনো আওয়াজ নাই। মালিক চুরে যুবক মুরব্বী বাবা ভালো করে শুইনা রে। নবী আমার আনেওয়ালা যত উম্মত আছে সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেলে, উম্মত শুনো, তোমরা যখন কোনো বন্ধুর বাড়িতে যাইবা, কোনো চাচার বাড়িতে যাইবা, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইবা গো, অবশ্যই সালাম দিয়ে ভিতরে ঢুকবা। কারণ আমি নবী, আমার মেয়ের ঘরে সালাম ছাড়াই ঢুকতে পারতাম, ঢুকলাম না, কারণ আমার ফাতেমা ঘরোয়া কোনো কাজে ব্যস্ত হয়ে থাকতে পারে, মাথার চুলগুলি এলোমেলো অবস্থায় থাকতে পারে। এই উম্মত, অবশ্যই সালাম দিবা, ঘরের ভেতর থেকে যদি জবাব না আসে, বুঝবা তুমি এখনো তোমার বাড়ির ভিতরে ঢুকার অনুমতি হয় নাই। সালাম আছে গো আজকে? সালামও নাই, কালামও নাই। আহ, যে দেশে সালাম কমবে ওই দেশে আল্লাহর রহমত কিভাবে থাকে? সন্তান মা বাবা স্ত্রী স্বামীকে সালাম দেয় না, আছে নাই? এ মুসলমান ইমানদার, ভালো করে শোনো। নবীজি এক কদম দুই কদম করে বাড়ির দিকে যায়। এদিক দিয়ে আম্মা জান ফাতিমা ঘরের ভিতরে থেকে চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দে। দুই হাত আল্লাহর দরবারে উঠায় বলে, ও দয়ার মালিক, আমার বাবা আমার দরজায় দাঁড়ালো, তিন তিনবার সালাম দিছে গো, আমি উত্তর দিতে পারি নাই, জবাব দিতে পারি নাই। কিভাবে জবাব দিব? আমার পরনে এতটাই সংকীর্ণ কাপড় যা পরিধান করি আমার বাবার সামনে যাইতে আমার বড় লজ্জা হয়।
আমার পরনে এতটাই সংকীর্ণ যাব, আমার পরনে এতটাই সংকীর্ণ কাপড়। ও মালিশ্বরের আম্মু জানেরা, তাদের জীবনটা কত কষ্টের গেল, ফাতেমার ভিতরে কত ধৈর্য ছিল। শোনো এ মায়েরা বোনেরা, আম্মা জান ফাতেমা বলেন, আমার পরনে এতটাই সংকীর্ণ কাপড় যা পরিধান করি আমার বাবার সামনে যাইতে আমার লজ্জা হয়। আর আজকে আমার মা বোনদের এত কাপড়, একটা ঈদে যদি এক সিট জামা না দেন, খুললে সাইড হয়ে আছে না নাই? এক কথা কয় নাকি? কি মাঠে মানুষ নাই নাকি? এ মুসলমান ইমানদার, ভালো করে শোনেন। আম্মা জান ফাতেমা সংকীর্ণ কাপড় পরিয়া বাবার সামনে যেতে পারে না, ডেকে ডেকে বলে, বাবা আমার এত ছোট কাপড়, এত সংকীর্ণ কাপড়, মাথা ঢাকতে গেলে পায়ের পাতা বের হয়ে যায়, আবার পায়ের পাতা ঢাকতে গেলে মাথা বের হয়ে যায়। ও মালিশ্বরের আম্মু জানেরা, ভালো করে শুনো, আজকে আমার মা বোনরা এত কাপড় থাকার পরেও রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ হইয়া বেহায়ার মতো ঘোরাফেরা করে, মাথার কাপড় নাই। 98% মহিলার মাথার কাপড় থাকে কি থাকে না? থাকে নাই। সমাজে 98% মহিলার মাথায় কাপড় থাকে না। কথা ঠিক না? এই সাউন্ড ডাউন হয় কে? এ মুসলমান ইমানদার, ভালো করে শুনেন। যে সমস্ত মহিলারা মাথার কাপড় ফালাইয়া রাস্তাঘাটে ঘুরে, ও আম্মা যারা কানটা লাগাইয়া শোনো, নবী আমার বলেন, যে সমস্ত মহিলারা মাথার কাপড় ফালাইয়া অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে ঘুরবে, ইয়াউমুল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহর কুদরতে একটা কাক থাকবে। ওই কাক বেপর্দা নারীদের, যে সমস্ত মা বোনরা মাথার কাপড় ফালাইয়া অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে ঘুরে, যদি কোনো বেগানা পুরুষ দেখে গো, নবী আমার বলেন, ওই কাক ওই সমস্ত মহিলাদের মাথার মগজগুলি ঠুকরাইয়া ঠুকরাইয়া কামড়াইতে থাকবে। এ মায়েরা বোনেরা, ভালো করে কান লাগায় শোনেন। অন্ধকার কবর এমন একটা কবর যার আসে না কোনো খবর। 5 বছর 10 বছর হয়ে গেল মায়ের বাবারে কবর রাখছেন, যেদিন থেকে রাখছেন এরপর থেকে আর কোনোদিন মায়ের সাথে কথা বলতে পারছেন, কোনো খবর পাইছেন? পাইছেন নাকি? এমন একটা দূরের দেশ যার নাম হলো কবর দেশ। সারা পৃথিবীর খবর মোবাইল, টেলিফোন, পেপার পত্রিকার মাধ্যমে নিতে পারি যুবক, কিন্তু বাড়ির সামনে মায়ের কবর, বাবার কবর, ওই কবর দেশের আমরা খবর নিতে পারি না। এ মা বোনেরা, বেপর্দা অবস্থায় চলে যদি কবরে যাও, নবী আমার বলেন, যদি কোনো বেগানা পুরুষ কোনো মহিলার চুল দেখে গো, এক একটা চুল বিষাক্ত সাপ হইয়া কামড়াইতে থাকবে। সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে কলিজায়। চলবে? হ্যাঁ চলবে। আগুন জ্বালাইয়া দিবে কলিজায়, আগুনেরই তাপ যখন লাগিব, পানি পানি বলে রুহু কান্দিব এমন গরম পানি সেদিন খাওয়াইবে, শরীরের গুস্ত খৈসা খৈসা করিবে। এই আম্মা জানেরা ভালো করে শোনেন, নাই কারণ কোন দিন আমি মারা যাব জানা নাই। ও মা, এ যুবক, এ মুরব্বী বাবা, মালিশ্বরের আব্বু জানারা ভালো করে শুই না লাও, কবরের মাটি কিন্তু আমার আপনারা দৈনিক পাঁচবার করে ডাক দেয়, আমরা কিন্তু বুঝতে পারি না রে বাবা। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চলবে? এ চলবে? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ফাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে বন্ধ হবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে বন্ধ হবে তোমার জীবনের মেলা। কারে দিবা তুমি জুরে ধমক, কারে দিবা তুমি জুরে ধমক, কার মাথায় মারবে লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। ঠিক কিনা? জোরে বলেন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। বলেন না, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। কষ্ট হইলে কইেন না, যদি কষ্ট না হয় তাহলে একটু বলেন। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।